যখন দিরহাম এবং দিনার, স্বর্ণমুদ্রা এবং রূপমুদ্রা সৃষ্টি হলো, তখন শয়তান সে দিরহামের উপরে চুমু দিয়ে বলতে লাগলো, যে ব্যক্তি এই দিরহামকে, যদি আমরা আমাদের ভাষায় বলি টাকা, যে ব্যক্তি এই টাকাকে ভালোবাসলো সে মূলত আমার গুলামি করলো। ভিউয়ার্স, শয়তানের এই উক্তিটি আমাদের অনেকের জন্যই শিক্ষণীয়। আমরা যারা এই টাকাকে ভালোবাসতে গিয়ে আমরা স্রষ্টাকে ভুলে গিয়েছি, এই টাকার মোহে পড়ে আমরা ইবাদত থেকে অনেক দূর হয়ে গিয়েছি। শয়তান যে বলেছে যে যে ব্যক্তি এই টাকাকে ভালোবাসবে সে মূলত আমার গুলাম, তো সত্যি আমরা তার গোলামি করছি। এই টাকার মোহে পড়ে আমরা আল্লাহ পাকের দাসত্ব থেকে দূরে সরে গিয়ে আমরা শয়তানের দাসত্ব অবলম্বন করে ফেলেছি। তাই ভিউয়ার্স, আমাদের উচিত স্রষ্টাকে ভালোবাসা। স্রষ্টার ভালোবাসা আমাদের অন্তরে যদি চলে আসে, ইনশাআল্লাহ শুধু টাকা নয়, দুনিয়াবাসী আমাদের কদমে চলে আসবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ।